ভোরবেলা সূর্যের আলো যখন নদীর জলে ঝিকিমিকি করছিল, তখন এক গরিব জেলে তার পুরনো নৌকা বেয়ে নদীর মাঝখানে পৌঁছাল। সে প্রতিদিনের মতো জাল ফেলল, আশা করল আজ একটু বেশি মাছ পেলে বাজারে ভালো দাম পাবে আর সংসারের অভাব কিছুটা হলেও কমবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর জাল টেনে তোলার সময় জেলের মনে হল ভারী কিছু ধরা পড়েছে। সে খুশি হল ভেবে হয়তো বড় মাছ কিংবা অনেক মাছ আটকা পড়েছে। কিন্তু জাল টেনে ওপরে তুলতেই তার চোখ কপালে উঠল। মাছ নয়, বরং এক বৃদ্ধ মানুষ বেরিয়ে এলো। বৃদ্ধটির গায়ের রং অদ্ভুত সোনালি ঝিলমিল করছিল। তিনি জেলের সামনে দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি নদীর রক্ষক দত্ত। জেলে বিস্মিত হয়ে বলল, কিন্তু আপনি জালের মধ্যে এলেন কিভাবে? দত্ত হেসে উত্তর দিলেন, তুমি অনেক দিন ধরে দুঃখ কষ্টে দিন কাটাচ্ছ। আল্লাহ তোমার পরিশ্রম দেখেছেন, তাই আজ তোমাকে পরীক্ষা নিতে আমি এসেছি। এরপর দত্ত জেলেকে তিনটি বিকল্প দিলেন: সোনার মুদ্রা ভর্তি একটি কলস, দুই মণিমুক্তা ঝলমলে গহনা, আর আশীর্বাদ, যা তার পরিশ্রমকে ফলপ্রসূ করবে। জেলে কিছুক্ষণ ভেবে উত্তর দিল, আমার ধনদৌলতের লোভ নেই, আমি শুধু চাই আমার জাল ভরে মাছ আসুক, যাতে প্রতিদিন সৎ পথে উপার্জন করে পরিবারকে খাওয়াতে পারি। দত্ত হাসলেন, তার চোখে আনন্দের ঝিলিক দেখা গেল। তিনি বললেন, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ, আজ থেকে তোমার জাল খালি ফিরবে না। সেদিন থেকে জেলের ভাগ্য পাল্টে গেল। প্রতিদিন সে পর্যাপ্ত মাছ ধরত, গ্রামবাসীদের সাহায্য করত আর সুখে শান্তিতে জীবন কাটাত।